নমস্কার, শেয়ার বাজ থেকে আমি শাশ্বত মিত্র। আমার এডুকেশনাল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ বিশ্বকর্মা পুজো, আপনাদের সবাইকে বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা ও অভিনন্দন। আরও একটা উল্লেখযোগ্য দিন আজকে, পৃথিবীর জনপ্রিয়তম নেতা ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর জন্মদিন। আমার এই ছোট্ট চ্যানেল থেকে আমি ওনাকে ওনার জন্মদিনের শুভেচ্ছা জ্ঞাপন করছি। উনি থাকুন, ভালো থাকুন। আজ থেকে এগারো বছর আগে দু হাজার চোদ্দো সালে যখন উনি প্রথম প্রধানমন্ত্রী হয়েছিলেন, তখন আমাদের সেন্সেক্স পঁচিশ হাজার ছিল, আজকে সেটা বিরাশি হাজার। এই সময় ইনফ্লেশনও অনেকটা বেশি ছিল দু হাজার চোদ্দোয়, আজকে কম। আমাদের মার্কেট অনেকটা প্রায় থ্রি ফোল্ডের বেশি বেড়েছে। তো যাই হোক, যে গভর্নমেন্ট থাকে তারও অনেকটা দায়িত্ব থাকে। আমরা মার্কেটে, মার্কেট ভালো থাকলে আমাদের ভালো। তো it's very good যে আজকে এই জায়গায় ভারতবর্ষ পৌঁছেছে। এবং আপনারা সবাই দেখেছেন যে গতকালে কয়েকটা উল্লেখযোগ্য ঘটনা ঘটেছে। আজকে যে গত দুদিন ধরে যে মার্কেট বাড়ছে, এর পেছনে একটা কারণ আছে। কারণটা হলো ভারতের সঙ্গে আমেরিকার যে ট্রেড ডিফারেন্স, ট্রেড ডিল নিয়ে যে ডিফারেন্স, সেটা কোথাও কেউ কেউ মনে করছেন, এটা এখনও কোনো ঘটনা নয়, কারণ ট্রাম্পের ওপর ভরসা করা যায় না। তবু কেউ কেউ মনে করছেন সেইটা ডিফারেন্সটা কমে আসবার কিছু কিছু আমরা প্রমাণ পাচ্ছি। যেরকম ধরুন, ট্রাম্প নিজে ফোন করে মোদিজিকে জন্মদিন অভিনন্দন জানিয়েছেন। এবং যেটা নিয়ে প্রথম প্রবলেম, মানে কেন বলছি যে কমে আসার ব্যাপার, ভারতের ওপর যেটা এক্সট্রা পঁচিশ পার্সেন্ট যে ট্যারিফটা উনি চাপিয়েছিলেন, আপনাদের মনে থাকবে, সেই ট্যারিফটা চাপিয়েছিলেন হচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধে। রাশিয়া ভারত তেল কেনে বলে নাকি রাশিয়ার পয়সা হয় এবং রাশিয়া ইউক্রেনকে অ্যাটাক করছে এবং তাতে অনেক লোক মারা যাচ্ছে। অথচ এই রাশিয়া ইউক্রেন যুদ্ধ কমানোর জন্য তিনি মোদিজিকে ধন্যবাদ জানিয়েছেন, বলেছেন হ্যাঁ, রাশিয়া ইউক্রেন যুদ্ধ যাতে শেষ হয় তার জন্য আপনি যে কাজ করছেন সেটা প্রশংসনীয়। সুতরাং এই কথাগুলো বলা আমরা পজিটিভভাবেই ধরব, যদিও ট্রাম্পকে কিছু বলা যায় না এবং ওনার ধৈর্য প্রচণ্ড কম। কালকে ট্রেড ডিল নিয়ে আরও দু তিন দিনের আলোচনা ঠিকমতো না হলেই উনি হয়তো আবার কিছু খারাপ কথা বলতে পারেন। এটা যেরকম একটা চান্স মার্কেটের জন্য খারাপ হবার, সেরকম একটা ভালো চান্সও আছে। এই যে ভালো মুডটা চলছে, এই ভালো মুডে কালকে ধরুন প্রায় সাত ঘন্টা ট্রেড টক হয়েছে। এখন টক কী হিসাবে হয়েছে না, ট্রেড টক আরম্ভ হয়নি, ট্রেড টক করবার জন্য কি কি ব্যাপারে কথা বলা হবে সেটা নিয়ে ঠিক হচ্ছে। সেখানে ভারত বলতেই পারে যে আপনি আমার ওপর যে পেনাল্টিটা চাপিয়েছেন, মানে পঁচিশ পার্সেন্ট এক্সট্রা ট্যারিফ, যেটা আপনি বলেছেন যে এটা ভারতকে শাস্তি দেওয়া হয়েছে, আগে অন্তত সেই শাস্তিটা সরান, তাহলে অন্তত কথাবার্তাটা ঠিকঠাক শুরু হয়। এবং যদি কোনো কারণে এই কথাবার্তা কিছু দূর এগোবার পর নিশ্চয়ই ইউএসএতে গিয়ে সমস্ত কিছু বলবেন, এবং তারপরে যদি সত্যি করে এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যে এক্সট্রা ট্যারিফটা ভারতের ওপর লেগেছে সেটা যদি উঠে যায়, তাহলে বুঝতেই পারছেন তো এই মার্কেট কী দৌড় দৌড়াবে। আপনি ভাবুন, মার্কেট চব্বিশ হাজার চারশো থেকে আজকে পঁচিশ হাজার তিনশো তিরিশ। আপনাদের মনে থাকবে, যারা আমার নিয়মিত দর্শক, আপনারা একটু কমেন্ট করে এটা জানাবেন যে চব্বিশ হাজার চারশো পাঁচশো থেকে আপনাদের আমি নিয়মিত নিফটি লং করার কথা বলেছি উইথ স্টপ লস, যে এখান থেকে আপনারা যারা কাজ করেন অ্যাজ এ পেপার ট্রেড হিসেবে দেখতে পারেন যে নিফটি একটা লং করা যায় কি না। কারো লং করা থাকলে আটশো নশো পয়েন্টের প্রায় রান, হিউজ রান, এবং এই রান এখনও শেষ হয়নি। আপনারা জানেন আজকে বিকেলবেলা ডাও মানে আপনার আমেরিকার ফেড রেট ডিসিশান আছে। ফেড সবাই ছিয়ানব্বই শতাংশ মানুষ ভাবছেন ফেড পঁচিশ পঁচিশ বিপিএস রেট কাট করবে। সেটা যদি হয় এবং তারপরে পাওয়েলের কথা যদি মোটামুটি পজিটিভ থাকে, তাহলে এই যে মার্কেট বাড়ছে সেটা চলতে পারে। আপনাদের আগের দিন আমি একটা বলেছিলাম পঁচিশ হাজার একশো ষাট থেকে পঁচিশ হাজার দুশো, এটা হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট রেজিস্ট্যান্সের জায়গা। গতকাল এটার ওপরে মার্কেট বন্ধ হয়েছে এবং আজকে সেখান থেকে শুরু করে পঁচিশ হাজার তিনশো তিরিশ পর্যন্ত মার্কেট গেছে। মোটামুটি আমাদের টার্গেট কি হতে পারে? পঁচিশ হাজার ছশো থেকে সাতশোর মধ্যে ফার্স্ট টার্গেট হতে পারে। কারণ এর আগে যে রানটা আমরা দেখেছিলাম, আপনাদের মনে আছে, সেই রানটা একুশ হাজার সাতশো বিয়াল্লিশে লো করার পর শুরু হয়েছিল, সেটা গেছিলো হচ্ছে পঁচিশ হাজার ছশো উনসত্তর অবধি। তো আপাতত ওটাই আমাদের পাখির চোখ, ওইটা পেরোলে তখন আবার নতুন হাইয়ের জন্য ভাবা যেতে পারে। কিন্তু একটা এর মধ্যে একটা সবথেকে পজিটিভ জিনিস কি জানেন, যা সবাই নেগেটিভভাবে দেখছে আমি সেটাকে পজিটিভভাবে দেখছি। সবাই কি নেগেটিভ দেখছে? এত বাড়ছে, এফআইআই তো বাইং নেই, তো এফআইআইকে ছাড়া এই বাড়ছে, এটা তো এটা কি থাকবে, এটা কন্টিনিউ করতে পারে না এটা আবার খারাপ হয়ে যাবে? এফআইআইয়ের দিক দিয়ে সত্যি কোনো বাইং নেই। এক কালকে যদিও তিনটেতেই বাইং এসছে, ক্যাশ, স্টক ফিউচার এবং ইন্ডেক্স, কিন্তু সাধারণত দেখা গেছে ওরা একদিন বাই করলে পরের দিনই সেল করছে। আজকে কী ধরনের এফআইআই ডাটা আসে সেটা খুব ইম্পর্টেন্ট, কিন্তু আমার প্রশ্ন সেটা নয়। তাহলে ভাবুন এফআইআই লং পজিশন কাল পর্যন্ত মাত্র বারো পার্সেন্ট, লোয়েস্ট গেছিলো আট, আট থেকে বারো হয়েছে, আমরা চব্বিশ হাজার চারশো থেকে পঁচিশ হাজার তিনশো তিরিশে গেছি। মানে এফআইআই এখনও স্টিল হেভিলি শর্ট, মানে eighty eight percent short position রয়েছে F I I, twelve percent long position মানে। তাহলে এই হেভিলি শর্ট অবস্থায় আমরা তিনশো তিরিশে গেছি। এখান থেকে যদি এফআইআই শর্ট কভার করে তাহলে কোথায় যেতে পারি? আর শর্ট কভার করার পরে যদি নতুন করে লং করে তাহলে মার্কেট কোথায় যেতে পারে?
সমস্ত কিছুরই একটা মানে অর্ধেক গ্লাসকে কেউ বলবেন যে এটা অর্ধেক পূর্ণ, কেউ বলবেন এটা অর্ধেক খালি। আপনি কিভাবে দেখছেন? আমি এটাকে পজিটিভলি দেখছি। এখনও এফআইআই ছাড়াই আমরা এই জায়গায় এসেছি, এফআইআই থাকলে তাহলে কোথায় যাব? আপনাদের আরও একটা কথা সোমবারে বলেছিলাম যে পিএসইউ স্টক ভালো হতে পারে। আপনারা নিজেরাই দেখছেন সমস্ত পিএসইউ কাউন্টার কোথায় গেছে, হ্যাল, bell, SBI, Canara bank, union bank, আচ্ছা তারপরে আরইসি, পিএফসি, আপনি তাকান, Mazagon Dock, all P S U counter buzzing. তার মানে কি, এই মার্কেটে সবসময় জানবেন পোর্টফোলিও চার্নিং হয়, মানে একটা সেক্টর থেকে একটা সেক্টরে লোকে চেঞ্জ করে, সেটাই হ্যাপেনিং হচ্ছে। তবে আজকে মার্কেটটা খুব আপনি বলতে পারেন সবচেয়ে ক্রিটিক্যাল, কারণ হচ্ছে ডাও, আমি বারবার বলেছি আমেরিকান মার্কেট is মানে প্রচণ্ডভাবে এক্সপেন্সিভ। এই এক্সপেন্সিভ অনেক দিন চলতে পারে, আরও দু বছর চলতে পারে, as long as Trump is there. নানা রকম ব্যাপার করে এই পজিশানটা রাখতে পারে, আমি জানি না কবে শেষ হবে, তবে এটা থাকতে পারে। তবে এত ওপরের মার্কেট, আজকে যদি অন্য কোনোরকমভাবে পায়েল সাহেব কিছু বলেন, বহু জায়গা থেকে দেখবেন বলছে একটা রিপোর্ট কতদিন বলছিল, এটা আপনাদের ভয় দেখানোর জন্য নয়, কিন্তু আপনাকে জানতে হবে যেখানে যা ঘটছে। এটা কাউকে, আমাদের মার্কেট তো চলেইনি, আমাদের ভয় কী? আমরা তো এখন আমেরিকা এভার হাইতে আছে, নতুন নতুন হাই করছে, আমার মার্কেট চলেনি, আমার ওই দিকে ভয় নেই। আমি হয়তো, তবে আমেরিকায় কিছু হলে আপনিও পড়বেন, তবে সেই পড়াটা আপনার তখন অপরচুনিটি টু বাই হবে, যেহেতু আপনার ইকোনমি, আপনার নিজের ম্যাক্রো ইকোনমি ভালো। এখন কি খারাপ বলছে যে দু হাজার আটে লেহম্যান ব্রাদার্স একটা ব্যাংকের খারাপ রেজাল্ট এসছে, বলছে এখন যেরমভাবে ক্রেডিট কার্ড ডিউতে নাকি আমেরিকা আছে, এটা রিপোর্ট, তাতে বলছে এরম অনেক দু চারটে ব্যাংকের এরম খারাপ খবর আসতে পারে। এবং একটা জিনিস দেখেছেন, খুবই ভয়ের কথা, যে ট্রাম্প অনুরোধ করেছেন যে কোয়ার্টারলি রেজাল্ট না বের করতে। আমি জানি না এটা কেন, কিন্তু this are not the right thing, not direction. Actually এই কাজগুলো ঠিকঠাক ডাইরেকশানে হচ্ছে বলে তো আমার মনে হয় না। প্লাস একটা দেখুন, ডলারের যে ঐতিহ্য, সেই ঐতিহ্য আমি জানি না, আবার একশো দশ ডলার হয়েছিল, আপনারা দেখেছেন, প্রায় সাড়ে তিন বছর পর ডলার ছিয়ানব্বই ডলারের নিচে। That is very good for emerging market. But ডলারের যে হেজিমনিটা ছিল গ্লোবাল মার্কেটে, ডলার মানে একদম এভরিথিং ডলার সব কিছু হয়ে যাবে, সেই হেজিমনিটা কোথাও যেন একটা শেষ হতে চলেছে। It's a new world order. America আপনি দেখতেই পাচ্ছেন আজকে, আমি জাস্ট আমার ভারতের অবস্থানটা দেখানোর জন্য আপনাদের বলি, আজকে কারা না মোদিজিকে আপনার জন্মদিনের ভিডিও করে নিচ্ছে, অস্ট্রেলিয়া প্রধানমন্ত্রী, ব্রিটেনের পূর্ব প্রধানমন্ত্রী, আমেরিকা, ইটালি, পৃথিবীর সমস্ত বড় দেশ তাকে শুভেচ্ছা জানিয়েছেন। শুধু তাই নয়, তার মানে কি একটা এই যে Xi Jinping, Putin and Modi যে ছবিটা আপনারা দেখেছেন, যেটা অনেকটা ভাবতে পারেন যে সেই ছবিটা অনেকটা আমেরিকার যে কঠোর অবস্থান সেটাকে চেঞ্জ করতে বাধ্য হয়েছে। কারণ ভারতের সঙ্গে আমেরিকার রিলেশনটা শুধুই ট্রেড ট্রেডের ওপর নয়, এটা জিও পলিটিক্স, আপনার একটা দুটো দেশের পুরো সাউথ এশিয়া, সাউথ ইস্ট এশিয়ার যে ভারসাম্য সেটাকেই পুরো চেঞ্জ করে দেবে। মানে মোটামুটি চীন ছিল হচ্ছে আধিপত্যবাদী, তার এগেনস্টে আমেরিকা ভারতের ওপর এই সাউথ ইস্ট এশিয়া নিয়ন্ত্রণ ভাবতো যে ভারত তাকে সাহায্য করবে। এখন আমেরিকার নতুন বন্ধু হয়েছে পাকিস্তান, সন্ত্রাস, নিজেরাই যারা সন্ত্রাস করে সেরকম একটা দেশ। তো দেখা যাক সেই বন্ধুত্ব আমেরিকা কতটা কি পায়, না ভারতের থেকে আমেরিকা কি পায়। তো এইটাও তো তাদের হিসাব করতে হবে। আপনি যত বড়ই নেতা হন না কেন আপনাকে এটা হিসাব করতে হবে। যদি অনেকে বলছেন ডোনাল্ড ট্রাম্প ওই ধরনের নেতা নয়, উনি শুধু কথায় নয়, উনি রেজাল্ট চান যে ভারত আমেরিকাকে কী কী ছাড়বে, অ্যাকচুয়ালি কী কী ট্রেড দিলে কী কী পাওয়া যাবে সেটা উনি দেখতে চান। তো কিন্তু আপনাকে তো ওয়ার্ল্ড অর্ডারটাও মাথায় রাখতে হবে। সেই সব নিয়েই মার্কেট আজকে এই জায়গায় পৌঁছেছে। এবং আরেকটা জিনিস আপনাদের বলেছিলাম, নিফটির থেকে ব্যাঙ্ক নিফটি বেশি ভালো হতে পারে, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। ব্যাঙ্ক নিফটি নিফটিটাও মাঝে একদিন একটুখানি মাইনাস করেছিল। ব্যাঙ্ক নিফটি গতকাল নিয়ে টানা দশ দিন সাড়ে আট বছর পর পজিটিভে বন্ধ হলো। ভাবুন, সাড়ে আট বছর পর, দু হাজার সতেরো ফেব্রুয়ারিতে বন্ধ হয়েছিল মনে হয়, সেটা আবার দু হাজার পঁচিশে এসে বন্ধ হলো। তো সব ভালো ফ্যাক্টর হচ্ছে, কিন্তু আজকে রাত্রিরটা খুব ইম্পর্ট্যান্ট। আজকে রাত্রে কিছু এদিক ওদিক সমস্ত কিছু এই যে যা আপনি দেখছেন সেটাকে চেঞ্জ করতে পারে, সেই ক্ষমতা রাখে। সুতরাং আজকে রাত্রের পর যদি আরও ভালো হয় তাহলে মার্কেট আপাতত যেটা বললাম ছশো সাড়ে ছশো, আর আপাতত নিচে এলে পঁচিশ হাজার স্ট্রং সাপোর্টের কাজ করবে। তারপরে আমাদের লাস্ট সাপোর্ট চব্বিশ হাজার আটশো তো আছেই, তার নিচে গেলে ভাবতে হবে এই যে এই যেটা আমরা বাড়লাম, এই যে রানটা আমরা করলাম, সেই রানটা এখানেই শেষ হলো, আবার নতুন কোনো ট্রিগার। আবার অনেকে বলছেন পঞ্চান্ন হাজার, এই পঁচিশ হাজার তিনশো তো আমরা পৌঁছে গেছি, কালকেই ট্রিগারটা শেষ, কোনো খারাপ কিছু বললো না, ট্রিগার তো শেষ, নতুন ট্রিগার কি, কেন বাড়বো আমরা, এরকম নানা রকম প্রশ্ন আসবে। এখন মার্কেটে আপনি যদি কেনাকাটি করতে যান, না পড়বার সময় কিনতে পারবেন না, তখন ভাববেন আরও পড়তে পারে, আবার বাড়বার সময় ভাববেন কেন বাড়ছি, কতটা বাড়ছি, এ তো ভাবলে হবে না। আপনাকে দেখতে হবে মোটামুটি ভ্যালুয়েশন ঠিক আছে কিনা। আগের দিনই বলেছি ইন্ডিয়ান মার্কেটে যেই যে নিচে আছে সমস্ত মার্কেট, সমস্ত ওয়ার্ল্ড মার্কেট থেকে আমাদের মার্কেট আন্ডার পারফর্ম করেছে। নিচে থাকার কারণটা হচ্ছে আমাদের ভ্যালুয়েশন কনসার্ন। এইটা ঠিক হয়ে গেলে রেজাল্টগুলো যদি ঠিক আসতে আরম্ভ করে না, আর তারপর যদি এফআইআই বাই আসে, এই মার্কেট যে কী দৌড়াবে আপনি ভাবতে পারবেন না। তো I am hopeful যে মার্কেট ভালো থাকবে।
ছোটোখাটো কারেকশান তো আসবেই, এত বড় মার্কেটে তিনশো পয়েন্টে দুশো তিনশো পয়েন্টের কারেকশান অ্যাট এনি টাইম আসতে পারে, সেটাকে বড় কিছু না। কিন্তু সেখান থেকে মার্কেটটা আবার নতুন করে নিচের দিকে যাচ্ছে না ওখান থেকে ওইটা বেস তৈরি করে আবার ওপরের দিকে যাচ্ছে, সেটাই হলো বড় বড় কথা। তো আপাতত আজকে রাতের জন্য আপনারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন, আশা করছি রাতের মধ্যে আপনারা খবর পেয়ে যাবেন যে কি হলো। আর না হলে তো কালকে সকালবেলা আপনারা টেলি টেলিগ্রাম চ্যানেলেও জানবেন এবং বাইরে খবর নিউজ থেকেও জানতে পারবেন কি হয়েছে। ভালো থাকবেন সবাই। আজকে রাতটা আমাদের কাছে বড় ব্যাপার। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার এবং যারা প্রথমবার দেখছেন সাবস্ক্রাইব করবেন, এবং যারা টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে এখনও যুক্ত হননি তারা যুক্ত হয়ে যেতে পারেন। নমস্কার।